আমি দুটি বিষয়ে কথা বলতে চাই। প্রথম বিষয় হচ্ছে, আমরা সবাই জানি একটি মাস সিয়াম সাধনা করলাম। রমজানের যে প্রকৃত উদ্দেশ্য এটি হচ্ছে ভিন্ন, আর সিয়াম বা রোজার উদ্দেশ্য হচ্ছে ভিন্ন। রোজার উদ্দেশ্য আমরা জানি সূরা বাকারার 183 নম্বর আয়াতের মাধ্যমে যেটা বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মূলত মুত্তাকি বানানো হচ্ছে রোজার টার্গেট, এটা আমরা সবাই জানি। তো এই জায়গায় আমি সব বিষয় নয়, আমি গ্রামের মানুষ হিসেবে আমার কাছে মনে হয়েছে যে আমাদের যে কারেন্ট কিছু বিষয় আমার কাছে খুব আপত্তিকর মনে হচ্ছে, খুব ঈর্ষান্বিত মনে হচ্ছে। আমি সেই বিষয়গুলোর দিকে একটু ফোকাস করতে চাই। প্রথম বিষয় হচ্ছে যে মুত্তাকি কারা হবে, এ ব্যাপারে সূরা বাকারার প্রথমের দিকেই বলা হয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে মুত্তাকি। তার মধ্যে লাস্ট যে আয়াতের অংশটা, আমি এর উপরে যে একটি কথা বলতে চাই যে তোমরা তোমাদের রিজিকের একটি অংশ আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি বা আমার ফিলিংসটা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে, এটা আমরা এক শ্রেণীর মানুষ এখন মনে করতেছি যে এটা মনে হচ্ছে যে ধনীদের কাজ, এটা যাদের অর্থবিত্ত আছে তাদের কাজ। আসলে বিষয়টা কিন্তু সেরকম নয়। এখানে বলা হয়েছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তার মানে তুমি তোমার রেজেকের একটা অংশ ব্যয় করবে। আমরা সবাই খাই, আমার খাবারের থেকে আমি যা পড়ি, আমি যা ভোগ করি, এগুলোর মধ্যে থেকেই ব্যয় করতে বলা হয়েছে। কিন্তু আমরা গ্রামে কি লক্ষ্য করছি? আমরা যেটা লক্ষ্য করছি যে অন্যান্য এলাকায় আমরা দেখি যে দানের ক্ষেত্রে অনেক বেশি উদার। ইসলামের ইতিহাসে গরিবদের, মধ্যবিত্তদের অবদানটা অনেক বেশি। কিন্তু আমি কেন জানি দেখছি যে আমাদের এই এলাকার মধ্যে, এই মানে মহল্লার মধ্যে আমরা যেটা দেখি যে তুলনামূলকভাবে দানের ক্ষেত্রে আমাদের হাতটা অনেক সংকুচিত। আমরা মসজিদে, আমরা মাঠে, আমরা মাদ্রাসায় বা আমরা বিভিন্ন সামাজিক কাজে আমরা আসলে ওইভাবে নিজেদেরকে নিবেদিত করতে পারি না। অথচ যারা আমরা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তাদের জান্নাতে যাওয়া অনেক সহজ, কিন্তু আমরা সেই মানে ফায়দাগুলো বা সেই কাজগুলো অল্প কাজ করলেই আমরা জান্নাতে যেতে পারবো, কিন্তু সেই জায়গাগুলোতেও আমাদের দুরবস্থা দেখা যাচ্ছে। এজন্য আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই জিনিসটা, এই বিষয়টা আমাদের খেয়াল করা দরকার। রমজানের থেকে আর এটা আমাদের একটা শিক্ষা যে আমরা আমাদের যা আছে তা থেকেই আমাদের সামর্থ্যের আলোকে উজাড় করে দিয়ে আমাদেরকে দান সদকা করতে হবে। আমাদের পরবর্তী প্রজন্মকে বিল্ড আপ করার জন্য, পরবর্তী প্রজন্মকে ভালো করার জন্য আমাদের এই ভালো কাজগুলো করে যেতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামে বেশ কয়েকটা মসজিদ হয়েছে। ইদানিং আমি যেটা লক্ষ্য করছি, এই মসজিদগুলোতে মুসল্লি যায় যে কয়েকজন করে হয় নিয়মিত মুসল্লি, এই মুসল্লির সংখ্যা ম্যাক্সিমাম গুলো হলো বৃদ্ধ, যাদের বয়স 50 ঊর্ধ্ব। যদি পার্সেন্টেজ করা হয় তাহলে এইটার সংখ্যাই হবে হয়তো 70 থেকে 80%। এর পরের জেনারেশন, মাঝের যে জেনারেশনটা আপনি ধরেন যে 20 থেকে 50 বা 20 থেকে 40, এই জেনারেশনটার মসজিদে উপস্থিতি খুব বেশি নাই। এরপরে নিচের জেনারেশন আরো ভয়াবহভাবে অবস্থা খারাপ। তার মানে এটা আশঙ্কাজনক হারে দেখা যাচ্ছে যে আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু বেদিনের দিকে, নাস্তিকতার দিকে ঝুঁকে পড়তেছে। এজন্য আমাদের এটার প্রতি খেয়াল করা দরকার। আমরা এক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে কথা বলতে গিয়ে যেটা বুঝতে পেরেছি বা অনেকের যেটা আকুতি যে আসলে এখন তো কথা বললে আর শুনে না, এখন কি করি, করার তো কিছু নাই। দেখা গেল যে মুরব্বী এসে নামাজ পড়তেছে, কিন্তু তার ছেলে ঠিকই দোকানে বিভিন্ন মোড়ে আড্ডা দিচ্ছে, এই ক্যারাম বোর্ড খেলতেছে, এরপরে দেখা গেল যে মোবাইলে গেম খেলতেছে ইত্যাদি নিয়ে সে আসক্ত। এখন কথা তো শুনতেছে না, কি করা? আসলে কথা তো শুনবে না। কারণ কি? কারণ হচ্ছে যে তাকে যখন কেয়ার নেওয়া দরকার ছিল, তার প্রতি যখন যত্ন নেওয়া দরকার ছিল, তাকে যখন ইসলামের দিকে ধাবিত করার কথা ছিল, যখন সে আপনার কথা শুনতো, তখন তো আসলে আমি হয়তো এই কাজটা করি নাই। এজন্য আমি বলতে চাই যে তাদেরকে বলতে থাকতে হবে, তাদের প্রতি চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু তারপরের যে প্রজন্ম, সেই প্রজন্মের ক্ষেত্রেও কিন্তু অনেক আমাদের ঘাটতি আছে। যারা কিশোর, যারা শিশু, এই শ্রেণীটাও আমরা যদি দেখি, শিশুদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। আমরা অনেক ক্ষেত্রে, আমি এটা অনেকবার বলেছি, এখন অনেকটা কমেছে।